2900, 3000, 3100, 3200, 32, 3250, 33, 2700 সরা।
31, 50। সাকিব ডালা নিয়ে তো
এটা কত?
4300,
43, 43, 4350, 4350 সরা। ওই বড় তুমি 2500, 2500, 2600, 2600, 26, কত?
50,
950, 1050,
1000,
1050, 1050, 1100, 1150, 900, 6000 ওই ধরে 900।
50। কত নিলেন ভাই?
6900, 1200,
ভাড়া পরে আমার
1200, 1200, 1200, 1200, 1300, 1300,
1350,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল বাজার হাটের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ চলে এসেছি শরীয়তপুর জেলা জাজিরা থানা পালেরচর ইউনিয়নে অবস্থিত পালেরচর হাটে। এই পদ্মা নদীর পাশে গড়ে উঠেছে আজ থেকে বহু বছর আগে এই পালেরচর মাছের হাট। এই হাটে আসলে আপনারা ভোর সকালে এবং দুপুরবেলা বেশ সুন্দর সুন্দর তরতাজা মাছ কিনে নিয়ে যেতে পারবেন। আজ ঘুরে ঘুরে দেখাবো এই মাছের দর দাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন এই বাজারটি ঘুরে ঘুরে দেখি।
30, 650, 670, 670, 670, টান দাও।
50,
670 হারিবল। এটা কত?
100 টাকা 2200,
500, 500, 500, 500, 2300,
2500 কন, 250 কন, 250 কন
2400,
2800, 2800, 2800, 2850, 3000, 3300, 3300, 3300।
দেন 3000 টাকা কন, 3300 কন।
এটা কত? 500, 500, 500, 500, হ্যাঁ, 500, 500, 550, 550 ধরে 570, 600, 600, 610, 630, 630, 630, সালাম 630। এটা কত?
950, 1100, 1250,
1000, 1100, 1100, 1350, 1350, 1400, 1500, 1550, 1600, 1700 ধরে 1700, 1750, 1800, 1850, 1850, 1900, 1900, লগত 1900,
1450। দাও 500,
লগত 1900, কত?
500,
800, 800, 800, 800, 850, 850, 850, 900, 900, 900, 900, টান দে, 900, 900, লগত 900, 900, 1400, হ্যাঁ 1600, 1600 আগে 1650, 1700, 1700, 1700 টাকা,
আর কাস্টমার আব্দুল্লাহ 50 টাকা 1550, 1600, 1650। এই তো মেয়া পেটে খাওয়াইলেন।
আমার দাম 1750 টাকা,
1750, 1900, 1900,
এই যে যারা ডাক্তার আছে, এই আপনি কোয়েন না আগে
50 টাকা, 2150 টাকা, 50 টাকা
1950, 2150, 2200, 2250, 2100,
তো
দিয়ে দেন আল্লাহ।
2100, লগত 150,
এই মাছটা আপনি
800 কইছে কোন?
800, 800, 800, 950, 950, 950,
বুঝছেন 50 টাকা লয়ে যাবেন না, তো দেখলে 1000 টাকা সমস্যা আমি দাঁড়ান না,
1000, 1000, 1000, 1000, মাল ভালো, 1000, 1000, 1050, 1050, 1100, 1150, 1150, 1200, 1250, 1250, 1300, 1300, 450, 450, কইবানি কই 450, 1400, 1400 সারা 1000, 1000, 1000, 1000, 1000, 1050, 1050, 1050, 1050, 1100, 1100, 1100, 1100, সারা
তুমি কত বুঝাবো?
ধরেন লাইন মাস ধরেন, কোনটা ধরবেন কোন?
ধরো এটা ধরো।
1100। ইয়া এই যে কালাম, কালাম একটা একটা, এটা কত?
হ্যাঁ, এটা ধরেন 2500 কোন?
2000,
2500, 2500, 2600, 2600,
26,
50,
2700, 8, কত?
2700, 2700।
2700, 2700, 2700, 2700 সরা।
সাকিব ডালা নিয়ে আছো।
এটা কত?
3000,
3000, 3000, 3000, 3000, 3200, 3300, 3300,
33,
34,
3500 তো মামু,
35,
3500, 3600, 37, 37,
37,
38,
3800, 4100,
4100,
4200,
4200,
50 টাকা,
4300,
43, 43, 4350, 4350 সরা।
50।
ওই বড় দিবি কত? 5500, 5500, 600, 600,
600,
700,
700, 6000,
6000,
100,
6100, 200,
200,
300,
300, 500,
500,
600,
600, 700,
700।
কত?
800,
কয় হাজার?
6800, 7000,
7000 টাকা,
100,
100, 300,
300 টাকা,
500।
500, 500 সরা।
বল ধরেন, বল ধরেন।
কত? আই কত?
3000,
3100,
3500, 3500, 3700, 3700,
3700 টাকা পাবো,
3800,
3800,
39, 4000,
3900,
4000, 41,
41,
42,
4200, 43,
43,
50।
44, 44, 4450 টান দে।
50 টাকা।
বল ক
হ্যাঁ
বলবেন 2500 কোন?
ওই মাছ দুটো ধরো আগে, ওই সিরিয়াল ধরো।
বল দিয়ে এটা কত?
2500,
2500, 2500, 2600,
50,
কেন?
2600, 2600, 26, 2700, 2700 টান দে।
50।
2500, 2600, 2700,
2700,
2800।
2800, 2900, 3000, 3100, 3200, 32, 3250, 3300, 3350, 35, 3400, 3400, 3400 টান দাও, 3400।
31, 50, 50 টাকা।
এটা কত?
ক 3800, ক 38,
3800, 39, 39, 39,
39,
4000,
4000, 4000, 41,
41,
42,
4200, 4200, 43,
43,
44।
44, 44, 44 কবেনি কই? 44 কবেননি? 44 টান দেন। এটা কত?
এ সাকিব, এই যে এটা না 44,
1500, 2000, 2000, 2000, 2200, 2500, 2500, 2500, 2500, 50, 2600, 2700,
1800, 2000, 2200, 2100, 2300,
3000।
3000, 3000, 3000, 3000, 3000, 3000 টান দে। 3000, উজ্জ্বল। আমি আলদার,
পেলেট দলে বোয়াল মাছ ওঠে মিয়া,
আমি আলদার। হ হ হ হ কও, জোড়া ধরে সিঙ্গেল বল কত?
সিঙ্গেল ধরো।
2000,
এটা 3200 ক
2500, 3200, 3500, 3500,
3500,
50, 4000 টাকা পাবো মাছ।
3600, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200 কামো বড়া,
4200,
কাম না হলে ধুয়ে দাও।
43, 43, 43, 44, 45, 45, 46, 46, 46, 46, 46, 4600।
এই কও নানি।
কত?
950, 1050,
1000,
1050, 1050, 1100, 1150, 1100, 1200, 1250,
50, 50।
13,
1300, 1350, 1350, 1400, 1450, 1450, 1450, 1500, 1500, 12, 1500,
1400, 1500।
সাকিব বাইর পাইছে, বেচা পাত্রে এলা।
1500, 5000 টাকা দেন।
ওটার মধ্যে একটা রিং
4800, 4800, 5000, 5000, 5000, 100, 200, 200, 300, 300, 400, 500,
100, 300, 500,
দাও দাও, আগে দাও দাও।
5000, 500, 600, 600, 5000, 700, 800, 800, 900, 5000, 6000, 6100, 6100, 200, 6300, 6400, 500, 6500, 600, 700, 700, 700, কবেন?
700, 900, 100, 300, 500 পুরা, 700,
800, 800, 900, 900, 900, 900, 6000 ওই ধরে 900।
900। কত নিলেন ভাই? 6900। 6900।
কত?
25,
মাছ
কত?
2500, 2500।
2500, 2500,
3100 গো,
3100, 3100, 3100, 3200, 3500, 3500, 3600, 3700, 3700, 3800, 39, 39, 39, 4000, 4000, 4000,
35, 50, 50।
নিচে, নিচে।
41, 41, 4150, 100, 50, 4150।
আরে মিয়া মাল দুটো
উত্তর খা। এটা কত?
1500, 1500।
1500, 1500, 1500 মাসান, 1600, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 18, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, হাবিব, হাবিব,
ইলিশ মাছ
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, হ্যাঁ, 2200, 2200, 2200,
একটু দেখি তো, একটু দেখি তো, এই যে দেখি কোনটা? 2200 টাকা, 2200 দেন।
লারা খাইছে রে।
2000, 2000, 2000, 2100, 2100, 2200,
2200,
150, 50,
2300, 2400,
25, 25, 25।
2500, 2500, 2500, 2500, কবি 2500 সবা,
পাইছি। খাইয়া লাগছে কি? আরে আবার কি দরকার আছিল?
2600, 2700,
2700,
এটা কি মাছ বেশি নি রে?
2800, 2800, 2900, 3000, 3100, 3200, 3200, 3300, 3300,
50, 3000, 3200, 33, আর চিনি
তালুয়ায়
3350, 3300, 3350,
1 2
1200,
ভাড়া পরে আমার কিন্তু
1200,
1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1400,
1350, 1550, 1650, 1750, 1850।
16, 18, 2000,
2000, 2000, 2000, 2100,
2100, 2100,
2200।
2200,
50,
তুমি সারলে কি হইব? তোমার তো দাদা।
2300, 2400, 2400, 2450, 2450, 2450, 2450, টান দে।
50,
আজকের বাজারে আইর মাছই সস্তা।
বাবা।